এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেধা, আমরা সব সময় বলেছি মেধা মেধা, আর আপনারা এখন বলছেন কোটা কোটা। যেই আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে সেই আইন এই সরকারের জন্য বলবৎ, এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আইন লাগলে আইন নে, কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না। এই এক একটা উপদেষ্টা ভালো করে খেয়াল করেন, যে কয়েকটা উপদেষ্টা নির্বাচনের খায়েশ নিয়ে এখানে কুটুর কুটুর করছে, ওই সকল উপদেষ্টার বাবারা তার এলাকায় মাস্তানি করছে। সব কটা যে কটা উপদেষ্টাই নির্বাচন করছে, যদি স্পষ্ট করি, উপদেষ্টা nahid ইসলাম তার বাবা বনশ্রী, আফতাবনগর, রামপুরা এসব এলাকায় মাস্তানি করছে, নব্য মাস্তান। আগে আমরা শুনতাম যে বাপে হলো এমপি বেটাই মাস্তানি করে, এখন শুনতে হচ্ছে বেটাই হলো এমপি আর বাপে করতেছে মাস্তানি। উপদেষ্টা asif মাহমুদের বাবা তার এলাকার এই মুহূর্তে অঘোষিত এমপি, তাই তো বেটাই উপদেষ্টা হয়েছে, বাপে নেতা হয়ে গেছে। উপদেষ্টা মাহফুজ আলমের বাবা সেও তার এলাকার বড় নেতা হয়ে গেছে। সবার ভাগ্য বদলাচ্ছে। তো এই ভাগ্য বদলানো যদি হয়, তাহলে এই যে স্লোগান দিলেন ক্ষমতা না জনতা, এখন আপনারা আগে বললেন জনতা জনতা, এখন বলা হচ্ছে ক্ষমতা না জনতা, বলছেন ক্ষমতা ক্ষমতা। এতদিন স্লোগান দিয়েছেন কোটা না মেধা, আমরা সব সময় বলেছি মেধা মেধা, আর আপনারা এখন বলছেন কোটা কোটা। কোনো উপদেষ্টা এমপি নির্বাচন করতে পারবে না, পদত্যাগ করেও এমপি নির্বাচন করতে পারবে না। আর কিসের এমপি নির্বাচন? এরা যে পরিমাণ চুরি জামারি করেছে, দুদক কোথায়? দুদককে কেন আমরা দেখি না? দুদক নামের কোনো প্রাণী বাংলাদেশে আছে নাকি এই মুহূর্তে? আছে নাকি? দুদক হয়েছে দুর্নীতিবাজ বড়লোকদের ফ্যান ক্লাব। এই দুদক যদি দুর্নীতিবাজদের ফ্যান ক্লাব হয়ে থাকতে চায়, তাহলে দুদকের ইট আমরা খুলে নিয়ে আসবো। কোনো উপদেষ্টার বিরুদ্ধে কোনো তদন্ত হচ্ছে না, এতগুলো ইনফরমেশন বের হচ্ছে, কোনো নোটিশ নাই, রিপোর্ট নাই। আর দুদক রে কি বলবো, দুদক আমাদের এই যে ফায়েজ তৈয়ব ভাই, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফায়েজ তৈয়ব ভাইয়ের বিরুদ্ধে আপনার হলো ব্যবস্থা নেওয়া শুরু করছে, আর দুদককে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাইকে নিয়ে গেছে। আমার কথা ডক্টর younus স্যার, আপনার দপ্তর দুদকের চেয়ারম্যানকে ডাইকা নিয়ে গেছে। কেন ডাইকা নিয়ে গেছে? বলতেছে যে কেন এই যে ফায়েজ তৈয়বের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, এই যে দুর্নীতির প্রতি মায়া দেখানো শুরু করেছেন doctor Yunus sir. Doctor Yunus sir, আপনার যে সামনের চেহারা, যে ইন্টারন্যাশনাল গ্রেডের এ ক্লাস, এটাকে এ ক্লাস থাকতে দেন। এটা যদি বি ক্লাসে করতে চান, এটা কিন্তু অলরেডি কোন ক্লাসে আছে আমরা জানি, আমরা জানি না সবাই? ডক্টর younus এর ফেস কোন ক্লাসে আমরা জানি না? সেইটা যদি বলা বলি আমরা শুরু করি তাহলে পার পাইবেন না। আমরা আলটিমেটাম দিতে চাই স্যার, আমরা কি 7 দিনের আলটিমেটাম দিতে পারি? যে আলটিমেটাম হলো একটা নির্দিষ্ট আইন পাশ করতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের এই আইনটা আছে যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? অন্তর্বর্তীকালীন সরকার কি তত্ত্বাবধায়ক সরকারের মতো নয়? তাহলে যেই আইন তত্ত্বাবধায়ক সরকারের জন্য আছে সেই আইন এই সরকারের জন্য বলবৎ, এবং ওই আইনটাই যে তত্ত্বাবধায়ক সরকারের কোনো উপদেষ্টা নির্বাচন করতে পারবে না, একইভাবে অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রেও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। আইন লাগলে আইন নে, কিন্তু উপদেষ্টাদের এমপি করতে আমরা দেব না। 7 দিনের আলটিমেটাম ডক্টর younus কে নিশ্চিত করতে হবে। 7 দিন পরে আমরা আবার প্রোগ্রাম দেব, যদি এর মধ্যে এই উপদেষ্টাদের নির্বাচন করার বিষয়ে ডক্টর younus সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়।